ঈদ মিলন উৎসবের মঞ্চ থেকে মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিকে কৃতি ছাত্রছাত্রীদের সংবর্ধনা দেওয়া হলো ব্যারাকপুরে।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ 8617781276।
ব্যারাকপুর পৌরসভার 17 নম্বর ওয়ার্ডে আয়োজিত অশনি সংঘের উদ্যোগে এবং ব্যারাকপুর পৌরসভার 17 নম্বর ওয়ার্ডের পৌরপিতা শেখ রাজার সহযোগিতায় ঈদ মিলন উৎসবের মঞ্চ থেকে মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক পরীক্ষায় কৃতি এলাকার 50 জন ছাত্রছাত্রী এবং 20 জন শিক্ষকদের সংবর্ধনা জানানো হলো ঈদ মিলন উৎসবের মঞ্চ থেকে। এই দিনের সংবর্ধনার কর্মসূচি নিয়ে বলতে গিয়ে ব্যারাকপুর পৌরসভার 17 নম্বর ওয়ার্ডের পৌরপিতা শেখ রাজা জানান, আগামী দিনে ছাত্রছাত্রীদের পড়াশোনার জন্য আরও বেশি করে উৎসাহিত করতে তাদের এমন ধরনের কৃতি ছাত্রছাত্রীদের সংবর্ধনা কর্মসূচি।
আজকে আমাদের ঈদ উৎসব উপলক্ষে আমরা প্রতি বছরে না, এই বছরেও আমরা যারা মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক আমরা যারা পাস করে, আমাদের স্কুলের যেরকম মাঠপাড়া গার্লস আছে, আঞ্জুমান স্কুল আছে, আমাদের ক্ষেত্রমোহন রয়েছে, আমাদের মাঠপাড়া গার্লস রয়েছে, এসব যারা স্কুল আছে তাদেরকে আমরা আজ উচ্চ মাধ্যমিক, মাধ্যমিক আমরা স্টুডেন্টের সম্বর্ধনা জানালাম, যাতে আগামীকালে ওদের ফিউচারে যাতে পড়াশোনা আরও ভালো হয়, তার দিকে আমরা এটা বার্তা দিতে চাইছি যে এই সম্বর্ধনাটা কিন্তু উপহার কিন্তু আমরা ওনাদের উৎসাহী করার জন্য দিয়েছি এবং যাতে এখন যারা মাধ্যমিক দেবে বা উচ্চ মাধ্যমিক দেবে, ওরাও যখন এই প্রোগ্রামে দেখবে, তারাও ভাববে কি আজকে যদি আমরা পড়াশোনা করে যদি ভালো আমরা রেজাল্ট আনতে পারি, আমরা ভালোভাবে পাস করতে পারি, তাহলে আগের বছরে আমরাও এই মঞ্চ থেকে সম্বর্ধনা নেব। এই হচ্ছে আমাদের উদ্দেশ্য। আমরা মোটামুটি 50 জনকে আমরা সম্বর্ধনা করেছি, মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক।
इसके बाद मुसर्रत जहां, इरम खानम। बच्चों ने इतनी मेहनत की है, तालियां तो बनती है और आप लोग यूं ही बैठे हुए हैं। तालियां बजाना ना भूलें। परवीन, साइमा परवीन, कहकशा परवीन, तबस्सुम नाज, नाजिद, अंसार अहमद, आसिया खान के लिए जोरदार तालियां।
तालियां आप नहीं बजा रहे हैं, तालियां। जोरदार तालियां। कोई एक्साइटमेंट नहीं है, कोई ताली नहीं है। गेस्ट आए हैं, इतने दूर से बैठे हुए हैं। गालिब सर सुरेंद्रनाथ कॉलेज के प्रोफेसर हैं। सरीना खातून।
इसका परिचय है, ये भी टीचर है।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719। সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।